সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম। ব্যবসা শিক্ষা পেজ থেকে, ব্যবসা শিক্ষা চ্যানেল থেকে আবারও আপনাদের জন্য একটি শিক্ষামূলক ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে এবং ব্যবসা শেখার জন্য অনেকটাই কার্যকরী হবে। পোলট্রি খামার এবং পোলট্রি খামারের ব্যবসা একটা লাভজনক ব্যবসা। যদি আপনি ব্যবসা করেন, বুঝে শুনে করতে পারেন, অবশ্যই লক্ষ লক্ষ টাকা ইনকাম করার মতো একটা জায়গা। তবে আপনার ডিরেকশন এবং বুদ্ধিদাতা এবং বুদ্ধি পরামর্শ দেওয়ার মতো লোকগুলি যদি সঠিক হয় বা আপনার শিক্ষণীয় বিষয়গুলি যদি আপনি শিখতে পারেন ভালোভাবে, কীভাবে বাচ্চা বোর্ডিং করতে হবে, কীভাবে মনে হয় যে মুরগি লালন পালন করতে হবে, এগুলি আগে শিখতে হবে। এগুলি যদি শিখতে পারেন তাহলে মুরগি লালন পালন করা ব্যবসাটা দারুণ একটা ব্যবসা এবং লক্ষ লক্ষ টাকা ইনকামের একটা জায়গা। তবে বন্ধুরা, ব্যবসা পবিত্র, ব্যবসা হালাল, ব্যবসা আপনি পবিত্রভাবে করতে পারলে অবশ্যই আপনার ব্যবসা সাইন করতে পারবেন ইনশাল্লাহ। তবে আপনার ব্যবসায়িক মূলধন এবং ব্যবসা করার মেন্টালিটি থাকতে হবে। ব্যবসা যেটা করবেন সে এই ব্যবসার প্রতি আপনার মায়া মমতা থাকতে হইব, ব্যবসা মায়া করতে হবে। ব্যবসাকে মায়া না করলে ব্যবসা আপনাকে মায়া করবে না। অবশ্যই অবশ্যই মনে করেন যে আপনি খেয়াল খুশি মতো যখন ইচ্ছা তখন আসবেন, তাহলে কিন্তু ফার্ম চলবে না। ফার্ম করতে হলে নিয়মিত ফার্মের দেখশন করা লাগবে এবং পরামর্শগুলি কখন কোন ওষুধ দিতে হবে, কখন কি করতে হবে, এগুলি আপনার ঠিকভাবে দেখে দেখে করা লাগবে ভাই। যদি আপনি এগুলি ঠিকভাবে না করেন তাহলে আপনার ব্যবসা কিন্তু ভালো হবে না। আপনি যদি 1000 মুরগি পালেন, সঠিকভাবে পরিচালনা করতে পারেন, তাহলে 1000 মুরগিতে আপনার লাভ হবে 1 থেকে 1.5 লক্ষ টাকা, যদি আপনি ঠিকমতো ফলন আনতে পারেন। ভালো কোম্পানির বাচ্চা এবং ভালো কোম্পানির খাদ্য, যেমন প্রফিটার বাচ্চা, প্রফিটার খাদ্য যদি আপনি ব্যবহার করেন, অবশ্যই আপনার রেজাল্ট অনেক ভালো হবে, রেজাল্ট খুবই ভালো হবে। আরও কিছু বিষয় আছে ভাই, যেগুলি আপনার শিখার অনেক দরকার। শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। এগুলি বোঝার জন্য, জানার জন্য আপনার একান্তই আপনার মন মানসিকতা তৈরি করতে হবে এবং ভালো খামারির সাথে অথবা ভালো ডিলারের সাথে, যে ডিলারটা পরামর্শ দিতে পারে মুরগির রোগ বিমার এগুলি বুঝে জানে, আপনাকে সঠিকভাবে পরিচালনা করতে পারে, এই ধরনের ডিলারের সাথে ব্যবসা করবেন। আমিও আল্লাহর রহমতে একটা সাব ডিলার আছি, প্রফিডার মুরগি এবং বাচ্চা এবং খাদ্য দুইটাই বিক্রি করি। আল্লাহর রহমতে ইনশাল্লাহ ভালো আছি, আপনাদের দোয়ায় চলছে ইনশাল্লাহ, ভালোই চলছে, খারাপ না। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আল্লাহ যা রিজিকে রাখছে মাস শেষে অনেক ভালোই ইনশাল্লাহ থাকে। তবে আপনারা একটা জিনিস খেয়াল রাখা লাগবো, খামারের ঘরগুলি কিভাবে করতে হবে। যেমন খামারের ঘর, খামার ঘরের সৌন্দর্য এবং খামার কোন দিকে করলে সুবিধা হবে বা কোন দিকে করলে ভালো হবে, এগুলি বুঝতে হবে, জানতে হবে। যাই না শুনে যদি আপনি করেন, অবশ্যই পোলট্রি খামার একটি লাভজনক ব্যবসা, লক্ষ লক্ষ টাকা ইনকাম করার মতো একটা জায়গা। যাক ভাই, আপনাদেরকে সবসময় আমরা যারা বেকার আছে তাদেরকে আমরা উৎসাহিত করি ব্যবসা করার জন্য। ছোটো হোক, আপনি উদ্যোক্তা হন, উদ্যোক্তা হলে আপনাকে যেমন খামার করলেন, খামার একটি আমিষের যোগান দিলেন, আপনি দেশের জন্য একটা কাজ করলেন, দেশের আমিষের জন্য আপনি যোগানদাতা এবং আমিষের দেশের জন্য একজন পরিশ্রমী শ্রমিক, আপনি শ্রম দিচ্ছেন, দেশের আমিষের চাহিদা মেটাচ্ছেন, আপনি অনেকটাই এই দেশের খুবই লাভজনক একটা কাজ করে যাচ্ছেন এবং করতেছেন, সরকারের অনেক সহযোগিতা করতেছেন। আপনার ব্যবসা দ্বারায় সরকারের অনেক অনেক সহযোগিতা আছে। সর্বোপরি কথা হলো ভাই, আমাদের এই পেজটি বেকারত্ব দূর করার জন্য আমরা সবসময় বলে থাকি, বেকার যেন মানুষ না থাকে, বেকার যেন মানুষ না হয়। যে কোনো কর্ম হলো ধর্ম। কর্ম যদি আপনি না করেন, আপনার ধর্মেই তো নাই। কর্ম করতে হবে, সে সাথে ধর্ম পালন করা লাগবে। তবে যদি আমাদের এই ভিডিওগুলো দেখে কারো ভালো লাগে, কেউ উৎসাহিত হন, কারোর কোনো বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই ভাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনার একটা শেয়ার আমাদের এক খামারি ভাইয়ের ভীষণ উপকার হবে, ভীষণ কাজে লাগবে। আপনি একটা শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই শেয়ারটা দিবেন, লাইক করবেন। আর বিশেষ করে প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের MS media চ্যানেলটি সবসময়ই পোলট্রি খামারিদের জন্য বা পোলট্রি খামার যারা করে বা বেকার যারা আসে, বেকারত্ব দূর করার জন্য, বেকারদের উৎসাহিত করার জন্য আমরা সবসময় এই চ্যানেলে ভিডিও আপলোড দিয়ে থাকি।
আশা করি আপনাদের ভালো লাগবে এবং দেশের আমিষের চাহিদা মেটানোর জন্য আমরা সব সময় যোগান দিয়ে আসছি, পরিশ্রম করে আসছি, অবদান রেখে আসতেছি। আপনারা সেদিকে তাকিয়ে আমাদের একটু চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। হয়তো দেখা হবে আগামী এক ভিডিওতে ইনশাআল্লাহ। ধন্যবাদ ভাই, সবাই ভালো থাকবেন।